বন্ধুরা, আজকে আমাদের আন্ডার টোয়েন্টি থ্রি ছেলেরা লজ্জার হার হেরেছে, যেটা আমরা আন্ডার টোয়েন্টি থ্রি ছেলেদের কাছ থেকে এই হারটা আমরা কখনোই আশা করি না। কারণ যেভাবে কয়েক মাস ধরে আমাদের আন্ডার টোয়েন্টি থ্রি ছেলেরা যেভাবে পারফরমেন্স করছিল, সেই পারফরমেন্স দেখে এই হারটা আমরা কিছুতেও মেনে নিতে পারছি না। চার শূন্য গোলে হার ভাই, চার শূন্য গোলে হার, যেখানে আমাদের ডিফেন্স বলো, মিডফিল্ড বলো, অ্যাটাকিং বলো, কিচ্ছু নেই, কিচ্ছু নেই। মিডফিল্ড তো পুরো নেই, সাথে ডিফেন্স, ডিফেন্সে কিছু নেই। লজ্জার হার হেরেছে ভাই আমাদের আন্ডার টোয়েন্টি থ্রি ছেলেরা, যেটা আমরা কখনোই আশা করি না যে আন্ডার টোয়েন্টি থ্রি ছেলেরা যে এইরকম এত গোল স্কোরিং হারবে, তাও আবার থাইল্যান্ডের কাছ থেকে। হ্যাঁ, এটা যদি ওমান হতো, কাতার হতো, তাহলে সেটা বিশ্বাস করা যেত যে এদের কাছে আমরা হেরেছি, চার শূন্য গোলে হেরেছি। কিন্তু আমরা থাইল্যান্ডের কাছে চার শূন্য গোলে হারছি, আর নেক্সট মেনে নেওয়া যাচ্ছে না, মেনে নেওয়া যাচ্ছে না এই হারটা, চার শূন্য গোলে হার, যেটা পুরো আন্ডার ইন্ডিয়াকে ভাই, যে ইন্ডিয়ার একটা কয়েক মাস ধরে যে একটা তাবড়তোড় পারফরমেন্স ছিল, সেই তাবড়তোড় পারফরমেন্সটা আমরা থাইল্যান্ডের বিরুদ্ধে দেখতে পেলাম না। সেই তাবড়তোড় পারফরমেন্সটা, যে আন্ডার টোয়েন্টি টিমের ছেলেদেরকে নিয়ে একটা আশা ছিল এই ম্যাচ দেখে, সেই আশা যেন আমাদের হারিয়ে গেল। আমরা দেখলাম আমাদের যে ডিফেন্ডার প্লেয়ার বিকাশ আমনম এবং পরমবীর, যে ডিফেন্ডার, সেন্টার ডিফেন্ডার প্লেয়ার, সেই দুজন প্লেয়ার না থাকাতে আমাদের আন্ডার টোয়েন্টি থ্রি ছেলেদেরও ডিফেন্স কিছু নেই। অ্যাটাকিংয়ে যেখানে ভাই মোহাম্মদ সুয়েল এবং সুয়েল ভট, যেটা ফিনিশিংয়ের দিক থেকে সুয়েল ভট এবং উইংয়ের দিক থেকে মোহাম্মদ সুয়েল, যে বাইক পাসটা দেখতে পেতাম, যে ফুটবলটা আমরা দেখতে পেতাম, তো এরা চারজন না থাকাতে আমাদের আন্ডার টোয়েন্টি থ্রি টিমের কিছু নেই। যেন এই চারজনই পুরো টিমটাকে টেকিয়ে রেখেছিল, আমাদের আন্ডার টোয়েন্টি থ্রি টিমটাকে টেকিয়ে রেখেছিল এই চারজনই, কিন্তু এই চারজনকে আমরা দেখতে পেলাম না। তো তার ফলে আমরা চার শূন্য গোলে হারে গেলাম, লজ্জার হার। যেখানে আমাদের ডিফেন্স ভাই দুটো দুটো প্লেনটি দিচ্ছে, ডিফেন্স দুটো দুটো বক্সে ফাউল করছে এবং প্লেনটি, যেখানে ফার্স্ট হাফের লাস্টের দিকে একচল্লিশ মিনিটের মাথায় থাইল্যান্ড একটা প্লেনটি পায়, যেখান থেকে গোল করে, এবং শুরুতেই সেকেন্ড হাফের শুরুতেই ভাই, শুরুতেই মানে পঁয়তাল্লিশ মিনিট কয়েক সেকেন্ডের মধ্যেই আরও একটা প্লেনটি পায় এবং গোল করে। বাজে ডিফেন্স, বাজে বাজে ডিফেন্স, বাজে খেলা, বাজে খেলা, সব থেকে বাজে খেলা, জঘন্য ফুটবল খেলে হারলো একবার। মানে কি, যে ফুটবলটা আমরা দেখে আসছিলাম আন্ডার টোয়েন্টি থ্রি টিমের ছেলেদের কাছ থেকে, সেই ফুটবলটা আমরা দেখতে পেলাম না। একটা লজ্জার হার হারলাম আমরা আজকে আন্ডার টোয়েন্টি থ্রি টিম, লজ্জার হার হারলো থাইল্যান্ড আন্ডার টোয়েন্টি থ্রি টিমের কাছে, লজ্জার হার হারলো। এই হার কিছু তো মেনে নেওয়া যাচ্ছে না, এই হারটা আমরা কখনোই আশা করি না যে এত গোল স্কোরিং হারবে, এত গোল স্কোরিং হারবে।
তো ভাই কিছু করার নেই। আর অন্যদিকে যে আমাদের এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ারের যে ম্যাচ আছে বাংলাদেশের বিরুদ্ধে, সেখানে তেইশ জনের মেম্বার তারা অলরেডি ট্রাভেল করেছে বাংলাদেশে, যেখানে আঠেরো তারিখ থেকে আমরা ম্যাচ দেখতে পাবো। তো তারা ট্রাভেল করেছে তেইশ জন মেম্বার, খালিদ জামিল তেইশ জন প্লেয়ারকে নিয়ে ট্রাভেল করেছে। দেখা যাক বাংলাদেশের বিরুদ্ধে আমাদের যে সিনিয়র্স টিম আছে তারা কীরকম ফল করে, কীরকম আশা যোগায়, কারণ অনেকগুলো নতুন মুখ আছে। তারা খালিদ জামিল নতুন মুখকে ডেকেছে ক্যাম্পে এবং তারা গেছে, বিশেষ করে রিয়ান্স উইলিয়ামসের দিকে সবারই নজর থাকবে। এবং ভাই একটা স্যাড নিউজ আছে, যেখানে বেঙ্গালুরু এফসি দলের হেড কোচ জারাগাজো এবং যে কোচিং স্টাফ আছে তারা সবাই লিভ দিতে চলেছে। কারণ বলছে যে আমাদের ইন্ডিয়ার ফুটবলের যেহেতু ইন্ডিয়ার লিগের এখনও কোনো পর্যন্ত ঠিক ঠিক নেই, তো সেই কারণে জারাগাজো ভাই ছাড়তে চলেছে ব্যাঙ্গালোর এফসি ক্লাব, যেটা অবশ্যই একটা খারাপ ব্যাপার, যেখানে চূড়ান্ত সাফল্য পেয়েছে জারাগাজো, তো তারপরও তাকে ক্লাব ছাড়তে হচ্ছে, যেটা একটা ইন্ডিয়ান ফুটবলের দিক থেকে খারাপ খবর। আর একটা ভাই মোহামেডান এফসি, মোহামেডান স্পোর্টিং ক্লাবের দিক থেকে ভালো খবর রয়েছে, যেখানে মোহামেডান মোহামেডান স্পোর্টিং ক্লাব তারা ফিফার ব্যান থেকে তারা মুক্ত হলো, কারণ প্লেয়ারকে কিছু প্লেয়ারকে স্যালারি ইস্যুর জন্য ফিফা ব্যান খেয়েছিল মোহামেডান এফসি, কিন্তু হয়তো সেই সমস্যাটা মিটে গেছে এবং তারা ফিফা ব্যান থেকে তারা মুক্ত হলো, যেটা মোহামেডান স্পোর্টিং ক্লাবের দিক থেকে খুবই একটা ভালো ব্যাপার, যে যেখানে তারা আবার প্লেয়ার সাইনিং করতে পারবে, নতুন প্লেয়ার সাইনিং করতে পারবে, ইন্টারন্যাশনাল প্লেয়ার বলো ন্যাশনাল প্লেয়ার বলো তারা সাইনিং করতে পারবে, যে যথেষ্ট একটা ভালো ব্যাপার, যে ভালো ব্যাপার যে মোহামেডান স্পোর্টিং ক্লাবের দিক থেকে এটা খুবই ভালো ব্যাপার। তো বন্ধুরা বাস সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না, কারণ এখানে তোমরা Indian football related video daily update পেতে থাকবে। তো প্লিজ সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, জয় হিন্দ।